তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হযরত। বিলাস বিভব দলিয়াছ পায় ধূলি সম তব প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাতে সম অধিকার। তুমি বলেছিলে ধরনীর সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হযরত। তোমার ধর্মের অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হযরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কো আজ তাই তব রহমত, ক্ষমা করো হযরত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি রচনা করেছিলেন তার সাম্যবাদী ধ্যান ধারণা থেকে। অসাধারণ একটি কবিতা। যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much. ভালো থাকবেন সবাই। Be positive.